আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এতদিন আমি কুশি কাটার কাজ করতাম। কুশি কাটার কাজ করতে করতে হঠাৎ মনে আশা জাগলো যে একটু হ্যান্ড প্রিন্টের কাজ শিখি, যার কারণে আমার এই হ্যান্ড প্রিন্টের কাজটা শেখা। কাজটি করতে পেরে খুবই ভালো লেগেছে এবং কাজটি একটু প্র্যাকটিসের কাজ, নতুন শিখছি, ইনশাআল্লাহ একদিন খুব সুন্দর করে পারবো। কেমন হচ্ছে আমার কাজটি সবাই জানাবেন। নতুন নতুন কাজ শিখতে খুবই ভালো লাগে। বিজনেসের জন্য যে কাজ শিখতে হবে এমন কোনো কথা নয়। বিজনেস না করেও নিজের সুন্দর সুন্দর জিনিস পরবো, আনকমন জিনিস পরবো, যার কারণে কাজ শিখতে আমার খুব ভালো লাগে। আমার সাথে থাকেন, নতুন নতুন কাজের অনেক সুন্দর সুন্দর ছবি দেখতে পারবেন। আমার কাজটি কেমন হলো সবাই জানাতে ভুলবেন না। লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং আমার পেজ শখের প্রতিচ্ছবি থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।